আমি এখন চলে এসেছি পূর্বস্থলী স্টেশনে, যে 4 নম্বর প্ল্যাটফর্মের একদম পাশেই একটা নার্সারি বা জমির মতো আছে। দেখো এখানে অনেক ধরনের ফুল এখানে ফুটে আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো সামনে একটা গাঁদা ফুলের গাছ, দেখো কত সুন্দর লাগছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো অনেকটাই বড় করে এরিয়া, পূর্বস্থলী স্টেশনের একদম পাশেই এটা, অনেকটাই বড় এরিয়া। তোমরা দেখো দেখতেই পাচ্ছ অনেক ধরনের ফুল এখানে আছে। এই ফুলগুলোর দাম তেমন হবে না, 20-30 টাকা করে চারা পড়বে একটা চারার দাম। হ্যালো বন্ধুরা, একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি পূর্বস্থলী। তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন সেই পূর্বস্থলী স্টেশনে দাঁড়িয়ে আছি। আজকে আমি যাব সেই পূর্বস্থলীতে যে নার্সারি আছে সেই নার্সারিতে যাব এবং তোমাদের দেখাবো যে এখানে কত কি ফুলের চারা তোমাদের পাওয়া যায়, সেটাই তোমাদের আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। এবং তোমরা আমার এই ভিডিওটা দেখতে থাকো। যদি তোমরা এখন সেই শীতের মরশুম চলে এসছে, এখন ফুল চাষটা খুব ভালোই হয়, তাই তোমরা যদি বাড়িতে বা ছাদে ফুল লাগাতে চাও, মানে ফুলের গাছ লাগাতে চাও, তাহলে আমার এই ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখতে থাকো। তাহলে তোমরা বুঝতে পারবে যে কোন কোন ফুলের চারা এখানে পাওয়া যায় এবং কেমন দাম, সেটি আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তাহলে চলো তোমাদের দেখাই যে কী কী ফুলের চারা এবং ফুলের গাছ এখানে পাওয়া যায়, সেটাই তোমাদের দেখাবো। তাহলে চলো দেখতে থাকো তোমরা আমার ভিডিওটা। আমি এখন চলে এসেছি পূর্বস্থলী স্টেশনে, যে 4 নম্বর প্ল্যাটফর্মের একদম পাশেই একটা নার্সারি বা জমির মতো আছে। দেখো এখানে অনেক ধরনের ফুল এখানে ফুটে আছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো সামনে একটা গাঁদা ফুলের গাছ, দেখো কত সুন্দর লাগছে, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো অনেকটাই বড় করে এরিয়া, পূর্বস্থলী স্টেশনের একদম পাশেই এটা আছে, যে আমবাগানটা আছে সেই আমবাগানের পাশেই এই জমি বা নার্সারি আছে। এই নার্সারির নামটা তো কি ঠিক জানি না, হয়তো এটা জমির মতো, এটা নার্সারি নয়, এখানে চাষ করা হয় ফুলগুলো, এখান থেকে নিয়ে হয়তো বিক্রি করা হয়। অনেকটাই বড় এরিয়া, তোমরা দেখো দেখতেই পাচ্ছ অনেক ধরনের ফুল এখানে আছে। এই ফুলগুলোর দাম তেমন হবে না, 20-30 টাকা করে চারা পড়বে একটা চারার দাম। তোমরা আসলে আসতে পারো। এটা হচ্ছে কড়ি গাঁদা মনে হয়, কড়ি গাঁদা ফুল বলে সেটা এখানটা আছে। দেখো অনেক ধরনের ফুল এখানে ফুটে আছে, দেখো কতটা সুন্দর দেখো লাগছে এগুলো, দেখো দেখো হেবি সুন্দর লাগছে। কালারটা খুব সুন্দর, একদম কমলা রঙের অনেকটা লাগছে এখানটায়। দেখো অনেক বড় এরিয়া, দেখো অনেকে কিনতে এসছে অনেকে ওইদিকে। এই এরিয়াটা অনেকটাই বড়, গাঁদা ফুলই বেশি আমি এখানে দেখতে পাচ্ছি। এইদিকে দেখো সূর্যমুখী ফুল ফুটে আছে, দেখো এইদিকে সূর্যমুখী নাকি চন্দ্রমল্লিকা মনে হয় হবে এগুলো। এই দেখো এদিকে দেখো এদিকে কত কত ধরনের ফুল এখানে ফুটে আছে। দেখো গাঁদা ফুল, গাঁদা ফুলই বেশি আমি এখানে যা দেখতে পাচ্ছি। অনেক ধরনের গাঁদা ফুল আছে, হলুদ, লাল, গোলাপি, অনেক ধরনের গাঁদা। ওই দিকটা দেখো কত সুন্দর লাগছে ওটা, দেখো একদম লাল টকটকা হয়ে ফুটে আছে। দেখো এদিকে, এটা তো জমির মতো, অনেক বড় এরিয়া,
জমির মতো না জমি।
দেখো তোমরা দেখতে পাচ্ছ আমি এখন সেই জমির মধ্যে আছি। এটা একটা জমি, কোনো নার্সারি নয়। জমির মধ্যে এখানে চাষ করা হচ্ছে। সামনে তোমরা দেখতে পাচ্ছ সূর্যমুখী ফুল ফুটে আছে। এই দেখো, এই দেখো সূর্যমুখী ফুলগুলো এখানে ফুটে আছে জমির মধ্যে। অতটা ভালো হয়নি এখনও। এই দেখো সূর্যমুখী ফুলের একটাই বৈশিষ্ট্য যে এটা যেদিকে সূর্য থাকবে সেই দিকেই মুখটা করে থাকবে। দেখো তোমরা দেখতে পাচ্ছ এদিকে সূর্যমুখী ফুলটা দেখো, ওইদিকে দেখো আরেক ধরনের কি একটা ফুল আছে এদিকে। তোমরা এটা আসলে আসতে পারো। পূর্বস্থলী যে স্টেশনটা আছে সেই স্টেশনের একদম পাশে, এটা 4 নম্বর প্ল্যাটফর্মের পাশেই।
তোমরা ট্রেনের আওয়াজও শুনতে পাচ্ছ এবং দেখতেই পাচ্ছ যে ওই দিক দিয়ে পাশ দিয়ে ট্রেন যাচ্ছে।
দেখো তোমরা দেখতে পাচ্ছ যতদূর চোখ যায় তত দূরেই ফুল গাছের বাগান।
শীত এখনও অতটা ভালোভাবে পড়েনি, যতটা শীত পড়বে ততই ফুল গাছ আরও ভালো হবে এবং ফুলগুলো আরও ভালো করে ফুটতে আরম্ভ করবে।
এদিকে লঙ্কা গাছ রয়েছে এখানটা দেখো। এই দেখো এখানে লঙ্কা ফুটে আছে, দেখো লঙ্কা ধরে আছে। এই দেখো লঙ্কাগুলো কেমন লাল লাল ধরনের অনেকটাই, দেখো অনেকটা লাল লাল এই কালো লঙ্কাগুলো অনেক একদম কালো। এমন লঙ্কা আমি দেখিনি কোনোদিন আগে, এই প্রথম দেখলাম। এগুলো সেই কড়ি ফুল বলে, কড়ি গাঁদা বলে, সেই কড়ি গাঁদাগুলো না, যেমনি গাঁদা ফুলগুলো অনেকটা থোকা থোকা হয়, বড় বড় হয়, কিন্তু এটা তেমন হয় না। এদিকে একটা কী ফুল গাছ, এটা দেখো লাল একদম। এই দেখো এটা কী ফুল বলে কি জানি, আমি ঠিক জানি না। তোমরা জানো, তোমরা যদি জানো সেটা কমেন্ট করে জানিও। এই দেখো অনেকে ফুল গাছ চাষ করার একটা শখ থাকে, অনেকে সেই বাড়ির ছাদে বা বাড়ির উঠোনে ফুল গাছ লাগায়, দেখতে সুন্দর লাগে। যারা এই ফুল গাছ চাষ করতে চান বা চাও, তারা এখানে এসে নিয়ে যেতে পারো অনেকটাই কম দামে, 25-30 টাকা, 40 টাকা, 50 টাকার মধ্যে আপনারা এই ফুল গাছের চারাগুলো পেয়ে যেতে পারেন। এর থেকে কমেও আছে, 10 টাকা থেকে শুরু। এই দেখো এদিকে কি একটা ফুল গাছ, আমি ঠিক জানি না নামটা, দেখতে অনেকটা সুন্দর সুন্দর লাগছে দেখো। এদিকে তোমরা দেখতে পাচ্ছ গাঁদা ফুল গাছ, দেখো হলুদ হলুদ গাঁদা। এই দেখো কতটা সুন্দর লাগছে দেখো।
দেখো এইদিকে আরেকটা ফুল গাছ রয়েছে, এর নাম হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল গাছ। এটা আমি জানি তাই তোমাদের বলে দিলাম। এই দেখো চন্দ্রমল্লিকা ফুল দেখো এখানটা রয়েছে, দেখো এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকা ফুল। এই দেখো চন্দ্রমল্লিকা ফুলগুলো ফুটে আছে, কতটা সুন্দর লাগছে দেখো। অনেকই চারা আছে, তোমরা আসলে এইখানে নিয়ে যেতে পারো খুবই স্বল্প মূল্যে। এখান থেকে তোমরা ফুলের চারাগুলো। আমি সেই জমির এই ধারটায় আসলাম, এদিকে দেখো কতগুলো দেখো গাঁদা ফুল দেখো ধরে গাঁদা ফুল রয়েছে এখানটা দেখো, অনেকগুলো গাঁদা ফুল দেখো এখানে আছে, দেখো কতটা সুন্দর লাগছে দেখো, একদম ভর্তি হয়েছে। যেদিকে চোখ যাবে শুধু গাঁদা ফুল আর গাঁদা ফুল, মানে পাতার থেকে মনে ফুলই বেশি এখানে দেখা যাচ্ছে, পাতাই কম ফুলই বেশি। তোমরা দেখো যেখানে চোখ যাবে সেখানে শুধু ফুল আর ফুল। ওইদিকে রয়েছে হলুদ গাঁদা, এটা তোমাদের দেখালাম যেটা, সেটা হচ্ছে লাল গাঁদা। আবার এইদিকে রয়েছে দেখো গোলাপ ফুলের গাছ, লাল গোলাপ সাদা গোলাপ সব এখানে আছে দেখো, লাল সাদা গোলাপ। এদিকে তোমরা দেখতে পাচ্ছ এখানে দেখো সেই গোলাপ ফুল ফুটে আছে। এখানে গোলাপ ফুলগুলো খুবই সুন্দর। এই দেখো গোলাপ ফুলগুলো ঝাঁকে দিলেও গোলাপ ফুলের পাপড়ি একটাও পড়ছে না, দেখো কত সুন্দর দেখো। এই দেখো কত সুন্দর লাগছে তোমরা দেখো। একটা কৃষ্ণ তুলসী গাছ রয়েছে দেখো এখানে একটা। কৃষ্ণ তুলসী গাছটা হচ্ছে যে পাতাগুলো হয় সেগুলো অনেক কালো কালো বা লাল লাল রঙের হয়। এ দেখো এর পাতাগুলো অনেকটা কালচে কালচে। এটা হচ্ছে কৃষ্ণ তুলসী গাছ। আর যেটা এই রাধা তুলসী হয় সেটা এই পাতাগুলো একদম সবুজ হয়। আর এটা দেখো একটু লালটে লালটে বা কালো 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 হয়েছে দেখো। এদিকে দেখো গাঁদা ফুল গাছ রয়েছে, লাল হলুদ গাঁদা। যত দূর চোখ যাবে সব দিকে শুধু ফুল আর ফুল। এদিকে অনেক ছোটো ছোটো ফুল গাছ রয়েছে দেখো, এগুলো মনে হচ্ছে সেই কড়ি গাঁদা মনে হয় এগুলো।
এই দেখো এদিকে সেই গাদা গাদা ফুল গাছের, এগুলো একদম চারা, এগুলো ফুল তেমন হয়নি, কেবল হচ্ছে দুই একটা করে। অনেক লোকই এইখানে এই জমিতে কাজ করছে। দেখো অনেকটাই বড় এরিয়া। এই যে এইগুলো দিয়ে জমিতে সেই জল দেওয়া হয় ফুল গাছে, এটা দিয়ে সেই জল দেওয়া হয়। দেখো হ্যালো বন্ধুরা, দেখো আমি সেই এখন সেই যে পূর্বস্থলী স্টেশনের 4 নম্বরের পাশে যে একটা নার্সারি বা জমির মতো আছে, এটাকে জমি বলা চলে। স্টেশনের একদম 4 নম্বর প্ল্যাটফর্মে একদম পাশেই তোমরা দেখতে পাচ্ছ। যদি তোমরা আসতে চাও তাহলে অবশ্যই তোমরা আসতে পারো। এখানে তোমরা খুবই স্বল্প মূল্যে ফুল গাছের চারা, অনেক ধরনের ফুল গাছ এখানে আছে, সেই চারা তোমরা পেয়ে যাবে স্বল্প মূল্যেই। তাই যে তোমাদের আমি ভিডিওর মাধ্যমে সেই ফুল গাছের চারা এবং কী কী ফুল গাছ আছে এবং কেমন কী দাম সেটা তোমাদের আমি শেয়ার করে দিয়েছি। তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও পরবর্তী এরকম আরও অনেক ভিডিওগুলি পাওয়ার জন্য। তাহলে চলো পরবর্তী অন্য অন্য কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। তাহলে চলো বাই। তোমরা দেখতেই পাচ্ছ যে ওইদিকে দূরে পূর্বস্থলী প্ল্যাটফর্ম এবং তার সামনে একটা আম গাছের বাগান রয়েছে। দেখো আম গাছের বাগানের এর পাশেই দেখো এই ফুলের নার্সারি বা জমির মতো বলে যেটা, সেটা আসে, তোমরা এইখানে আসতে পারো। একদম স্টেশন সংলগ্ন, স্টেশন লাগোয়া এই নার্সারি বা বাগান। এখানে অনেক ধরনের ফুল গাছ আছে এবং তোমরা এখানে এসে ফুল স্বল্প স্বল্প মূল্যে ফুলের চারা তোমরা এখান থেকে নিয়ে যেতে পারো।